আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই কিন্তু জানতে চেয়েছেন এইরকম একটা ইন্ট্রো কিভাবে আপনি আপনার ভিডিওর জন্য তৈরি করবেন। মানে এইরকম একটা ইন্ট্রো আপনি যদি আপনার ভিডিওতে ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা আরো চমৎকার এবং আরো প্রফেশনাল একটা লুকে চলে আসবে। মজার ব্যাপার হচ্ছে এইরকম একটা ইন্ট্রো কিন্তু আপনি কাইনমাস্টার দিয়ে খুব সহজে তৈরি করে নিতে পারবেন। সম্পূর্ণ বিষয়টা আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি, তাই ভিডিওটা একটুও স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কাইনমাস্টারে এসে প্রথমে এখান থেকে ক্রিয়েট নিউ অপশন একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে প্রজেক্ট নেম এবং অ্যাসপেক্ট রেশিও সিলেক্ট করে এখান থেকে ক্রিয়েট অপশন একটা ক্লিক করে দিবেন। এখন আমরা আছি কাইনমাস্টারের মূল ইন্টারফেসে। এখানে দেখতে পাচ্ছেন লেয়ারের ঘরটা কিন্তু একেবারেই ফাঁকা। এখানেই কিন্তু আমাদের লেয়ারগুলোকে একে একে সাজিয়ে আমাদের ভিডিওটাকে একটা প্রফেশনাল ইন্ট্রোতে পরিণত করব। শুরুতেই এই ইমেজ অ্যাসেটে ক্লিক করে আমাদের ভিডিওটার জন্য কালো রঙের একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিব এবং এই ব্যাকগ্রাউন্ডটাকে আমাদের ভিডিওর লেন্থ অনুযায়ী ছোট বড় করে নিব। আমি এখানে 10 সেকেন্ড করে নিচ্ছি, আপনারা এরকমই করে নেবেন। এবার আমরা এই লেয়ার অপশনে ক্লিক করে মিডিয়া অপশনে ক্লিক করব। তারপর এখান থেকে ভিডিও অ্যাসেট ফোল্ডারে প্রবেশ করে আমাদের নির্বাচিত ভিডিওটাকে সিলেক্ট করে নিব। ভিডিওটা সিলেক্ট করলেই দেখতে পাবেন এটা কিন্তু লেয়ার অপশনে এসে যুক্ত হয়েছে। এখন কিন্তু ভিডিওটা প্লে করলে এইরকম দেখতে পাবেন। আমি জানি আপনারা অনেকেই ভাবছেন এইরকম ভিডিও আপনি কোথায় পাবেন। আপনি কিন্তু কাইনমাস্টারের অ্যাসেট স্টোর থেকে এইরকম ভিডিও খুব সহজেই ডাউনলোড করতে পারবেন, একেবারে কপিরাইট ফ্রি। এরকম ভিডিও কিভাবে ডাউনলোড করতে হয় এই নিয়ে কিন্তু অলরেডি একটা ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে সেটা দেখে নিতে পারেন। লিঙ্ক আমি উপরের আই বাটনে দিয়ে দিচ্ছি। এখন আমরা এই লেয়ার অপশনে ক্লিক করে মিডিয়া অপশন থেকে আমাদের চ্যানেলের লোগোটাকে নিয়ে নিব। ঠিক একই রকমভাবে আপনি আপনার চ্যানেলের লোগোটা এখানে ইউজ করবেন। লোগোটা সিলেক্ট করলেই দেখতে পাবেন সেটাও কিন্তু নতুন একটা লেয়ার আকারে এই টাইমলাইনে চলে এসেছে। এখন কিন্তু আমরা এই লেয়ারটাকে মানে এই লোগোর লেয়ারটাকে নিয়ে কিছুটা এডিট করব, তাই ধৈর্য সহকারে দেখতে থাকুন, কারণ এই ভিডিওটা একটা চমৎকার ভিডিও হতে চলেছে। এখন আমরা এই লোগোর লেয়ারটাকে মানে এই লোগোর লেয়ারের লেন্থটাকে উপরের যে ব্ল্যাক যে ব্যাকগ্রাউন্ড ভিডিওটা নিয়েছিলাম সেই ব্যাকগ্রাউন্ড ভিডিওর সমান লেন্থ করে দিব। ওকে, ডান পাশে কিছু সেটিং দেখতে পাচ্ছেন, এখান থেকে স্ক্রল করে একটু নিচে গেলেই দেখতে পাবেন ক্রপিং একটা অপশন আছে। প্রথমে এই ক্রপিং অপশনটাকে এনাবল করে নেবেন, তারপর এই শেপ অপশনে ক্লিক করে সার্কেল শেপটাকে সিলেক্ট করে নেবেন, তারপর আবার ক্রপিং অপশনে ফিরে আসবেন। এখন এই লেয়ারটার উপর দেখতে পাচ্ছেন মানে এই লোগোটার উপর দেখতে পাচ্ছেন চারটা কর্নার, কিন্তু এই চারটা কর্নারকে ফিক্সড করে আমরা এই লোগোটাকে একটা সার্কেল ফ্রেমে নিয়ে আসব। এই কর্নারগুলোকে আপনি যত নিখুঁতভাবে মনোযোগ দিয়ে সেট করতে পারবেন আপনার লোগোটা ততই সুন্দর দেখাবে। এখন আমরা এই লোগোটাকে সেন্টার করে নিব, মানে ভিডিওটার একদম মাঝামাঝি করে নিব, যাতে পেছনের ব্যাকগ্রাউন্ডের সাথে লোগোটা একটা সুন্দরভাবে সেট হয়ে যায়।
এখন ভিডিওটাকে প্লে করলে আপনারা এইরকম দেখতে পাবেন। এখন আমরা এই লোগো লেয়ারটাকে, মানে এই লোগোটাকে একটা কালার গ্রেডিং করব। এই জন্য লোগো লেয়ারটাকে আবার সিলেক্ট করে নিব। ডান পাশে কিছু সেটিং দেখতে পাবেন, স্ক্রল করে একটু নিচে গেলে দেখতে পাবেন অ্যাডজাস্টমেন্ট একটা অপশন আছে। অ্যাডজাস্টমেন্টে প্রবেশ করলে অনেকগুলো স্কেল দেখতে পাবেন। একদম নিচে চলে আসলে দেখতে পাবেন হিউ একটা স্কেল আছে। এই স্কেলটাকে ডানে বামে মুভ করলেই দেখতে পাবেন লেয়ারটার কালার কিন্তু চেঞ্জ হচ্ছে। এখান থেকে আমরা আমাদের পছন্দ মতো একটা কালার সিলেক্ট করে নিব। কালার সিলেক্ট হয়ে গেলে আমরা আবার ব্যাক করে বের হয়ে আসব। ঠিক একইভাবে এই ব্যাকগ্রাউন্ড ভিডিওর কালারটাকে কিন্তু আপনি এই অ্যাডজাস্টমেন্ট অপশনে প্রবেশ করে একটু কারেকশন করে নিতে পারেন। এতে করে আপনার ভিডিওটা আরো সুন্দর এবং আরো চমৎকার দেখাবে। এখন আমরা এই লোগো লেয়ারটাকে কি ফ্রেম অ্যাড করার মাধ্যমে চমৎকারভাবে অ্যানিমেটেড করে গড়ে তুলব। এই জন্য এই লোগো লেয়ারটাকে সিলেক্ট করব। বাম পাশে এইখানে এই প্লাস আইকন সহ একটা আইকন দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় কি ফ্রেম আইকন। এই কি ফ্রেম সেট করার মাধ্যমেই কিন্তু আমরা আমাদের এই লোগো লেয়ারটাকে অ্যানিমেটেড করে তুলব। লেয়ারটাকে যদি একটু জুম করি তাহলে দেখতে পাচ্ছেন লাল একটা ফোঁটা, এটাই মূলত কি ফ্রেম। সহজ ভাষায় বলতে গেলে কি ফ্রেম মূলত লেয়ারের পজিশন, মানে লেয়ারটা কোন ফ্রেমের কোন পজিশনে থাকবে সেটাই মূলত কি ফ্রেম নির্দেশ করে। এখন আমরা আরেকটু বামে এসে যদি আরেকটা কি ফ্রেম প্লাস করি, এখন এই লেয়ারটাকে যদি এই নিচের এই পজিশনে নিয়ে আসি তাহলে দেখতে পাচ্ছেন এখানে দুইটা কি ফ্রেম হলো। এখন আমরা এই লেয়ারের একদম শুরুতে চলে আসব এবং এখানে আরেকটা কি ফ্রেম অ্যাড করে আমাদের লেয়ারটাকে ভিডিওর বাইরে নিয়ে যাব। এই সময় লোগোটাকে একটু বড় করে বাম দিকে ঘুরিয়ে দিব। এখন ভিডিওটা প্লে করলেই আশা করি বুঝতে পারবেন এই কি ফ্রেম আসলে কিভাবে কাজ করে। মানে এই লোগোর লেয়ারটাতে আমি তিনটা কি ফ্রেম অ্যাড করার মাধ্যমে এই লোগোটাকে কিন্তু একটা চলমান অ্যানিমেশনের রূপ দিয়েছি। আপনি ঠিক একইভাবে এই কি ফ্রেম অ্যাড করার মাধ্যমে আরও ভিন্ন ভিন্নভাবে কিন্তু আপনার যে কোনো স্টিল ফটোকে এইরকম অ্যানিমেশনের রূপ দিতে পারবেন। এবার আমরা আমাদের চ্যানেলের নেমটাকে নতুন একটা লেয়ার আকারে ভিডিওতে অ্যাড করব। এই জন্য এই লেয়ার অপশনে ক্লিক করে টেক্সট অপশনে একটা ক্লিক করে দিবেন। এখন এখানে আমরা আমাদের চ্যানেলের নামটা লিখে নিলাম। নামটা লিখে ওকে করলেই দেখতে পাবেন এটা কিন্তু এই ডিসপ্লেতে চলে এসেছে।
এখন এই লেখাটার একটা কালার গ্রেডিং এবং ফন্ট স্টাইলটা চেঞ্জ করলে লেখাটাকে এইরকম একটা পজিশনে দেখতে পাবেন। লেখাটার স্টাইল চেঞ্জ করার জন্য এই ফন্ট অপশনে একটা ক্লিক করে দিবেন। এখানে অনেক ফন্ট দেখতে পাবেন, এখান থেকে আপনার পছন্দ মতো ফন্টটাকে সিলেক্ট করে নেবেন। এখন এই লেখাটাকে আমরা একটা অ্যানিমেশন সেট করব। এই জন্য এই ইন অ্যানিমেশন একটা ক্লিক করে দিব, তারপর এখান থেকে পপ সিলেক্ট করে দিব। তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন লেখাটা এরকমভাবে অ্যানিমেটেড হয়ে ডিসপ্লেতে শো করছে।
এবার এখান থেকে এই লেয়ার অপশনে ক্লিক করে স্টিকার অপশনে একটা ক্লিক করে দিব। এখান থেকে স্ক্রল করে আমাদের পছন্দ মতো একটা স্টিকার নিয়ে নিব। স্টিকারটা নিয়ে নিলেই দেখতে পাবেন ডিসপ্লেতে কিন্তু এইরকম দেখাচ্ছে। এখন স্টিকারটাকে হাত দিয়ে ধরে একটু পজিশন করে নেবেন, তাহলে দেখতে পাবেন আরও চমৎকার দেখাচ্ছে। এখন কিন্তু ভিডিওটা প্লে করলে আপনারা এইরকম দেখতে পাবেন। এখন আমরা এই লেখাটার পেছনে আরেকটা স্টিকার নিয়ে আসব, মানে লেখাটার ব্যাকগ্রাউন্ড হিসেবে। এই জন্য আবার এই লেয়ার অপশনে ক্লিক করব, তারপর এখান থেকে স্টিকারে প্রবেশ করব। এখান থেকে
স্টিকারটা খুঁজে স্টিকারটা সিলেক্ট করলেই দেখতে পাবেন স্টিকারটা কিন্তু ডিসপ্লেতে শো করছে। এখন আমরা এই স্টিকারের লেয়ারটাকেও উপরের যে কালো প্রথমে ব্যাকগ্রাউন্ডটা নিয়েছিলাম সেই ব্যাকগ্রাউন্ডটার সমান সাইজ করে দিব। আমাদের কাজ কিন্তু মোটামুটি শেষ। ভিডিওটা যদি প্লে করি তাহলে এইরকম দেখতে পাবেন। এডিটিং করতে বসলে আপনি অনেক রকমের এলিমেন্ট পেয়ে যাবেন, অনেক রকমের স্টিকার, অ্যানিমেশন, ইফেক্ট, এগুলো সব আপনার হাতের কাছেই থাকবে। আপনি আপনার মনের মাধুরী মিশিয়ে আপনার চ্যানেলের জন্য, মানে আপনার ভিডিওর জন্য চমৎকার একটা ইন্ট্রো কিন্তু তৈরি করতে পারবেন এই কাইনমাস্টার অ্যাপস ব্যবহার করে। আমার এই ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। সবশেষে প্রথমে থাকা এই কালো ফ্রেমটার বাড়তি অংশটুকু কেটে ফেলে দিবেন। তারপর ভিডিওটা এক্সপোর্ট করার জন্য এই এক্সপোর্ট আইকন একটা ক্লিক করবেন। এখন এখান থেকে এই সেভ এজ ভিডিওতে ক্লিক করলেই কিন্তু আপনার ভিডিওটা এক্সপোর্ট হয়ে আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই। আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো চলে যাব। আমি খায়রুল, আল্লাহ হাফেজ।